আসসালামু আলাইকুম। আমরা এই গরুগুলো এনেছি আজকে 3 দিন হয় এবং আমরা এটা কোরবানি উপলক্ষে আমরা লালন পালন করছি। এবং এই গরুগুলোকে আমরা কিভাবে কৃমিনাশক করব এবং তারপর কি করব, তারপর কখন ইনজেকশন দিব, কখন হচ্ছে বোলাস খাওয়াবো, এই প্রত্যেকটি বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে 3 দিন হয়েছে, গরুগুলো সুস্থ আছে, এই জন্য আমরা আজকে শুরু করব হচ্ছে আইভারমেকটিন প্লাস, মানে আইভারমেকটিন এবং ক্লোরসোলন। সেটা বিভিন্ন কোম্পানির হতে পারে, এমেকটিন হতে পারে, ভার্মিক প্লাস হতে পারে, এমেকটিন প্লাস হতে পারে। তো আমরা এদেরকে এমেকটিন প্লাস দিচ্ছি। টেবিল কাছে আসো, ওদিকে থাকো। আমরা এগুলোকে আজকে এই আইভারমেকটিন প্লাস বা আইভারমেকটিন ক্লোরসোলন দিলাম এবং আগামীকাল থেকে ইনশাল্লাহ আমরা জিঙ্ক শুরু করব। এদেরকে জিঙ্ক আমরা 50 মিলি করে দিব, 5 দিন দিব, 5 দিন দিব। এবং এর পরবর্তীতে আমরা এদেরকে কি করব সেটা আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম।